রাধেশ্যাম গড়াই এখন পর্যন্ত 5 লক্ষেরও বেশি চারা রোপণ করে পরিবেশ দূষণমুক্ত করতে তার অবদানের জন্য রাইজিং আসানসোল দ্বারা শিল্পাঞ্চল রত্ন পুরস্কার 2024-এ সম্মানিত হয়েছেন। এই উপলক্ষে আসানসোলের প্রাক্তন মেয়র এবং বিজেপি রাজ্য কমিটির সদস্য জিতেন্দ্র তিওয়ারি তাকে শাল দিয়ে ঢেকে এবং স্মারকপত্র দিয়ে সম্মান জানান। অনুষ্ঠানে জিতেন্দ্র তিওয়ারি বলেন, গাছের পাগল রাধেশ্যাম গড়াই হৃদয় থেকেই বন তৈরি করেছিলেন। 1989 সাল থেকে তিনি একা হাতে 5 লক্ষ গাছ লাগিয়ে শিল্প এলাকার অনুর্বর জমিতে বন তৈরি করেছেন। তিনি বলেন, এবড়ো খেবড়ো লাল পাথুরে ভূখণ্ড ঘন সবুজ গাছপালা দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, যেন জাদুর কাঠি। গত 34 বছরে তিনি নিজের হাতে 5 লক্ষ গাছ লাগিয়েছেন, যাকে জামুরিয়ার চিচুড়িয়ার ব্লকের আলীনগরে একটি সংরক্ষিত বনাঞ্চলের রূপ দিয়েছে। তিনি বলেন, আজ পর্যন্ত তিনি তার প্রাপ্য সম্মান পাননি। রাইজিং আসানসোল তাকে শিল্পাঞ্চল রত্ন 2024 পুরস্কারে সম্মানিত করা হয়েছে। তিনি বলেন, প্রতি বছর রাইজিং আসানসোলের পক্ষ থেকে শিল্পাঞ্চলের একজন প্রতিভাবান ব্যক্তিকে শিল্পাঞ্চল রত্ন পুরস্কার দেওয়া হয়। এই বছর রাইজিং আসানসোল রাধেশ্যাম গড়াইকে শিল্পাঞ্চল রত্ন 2024 প্রদান করেছে। রাধেশ্যাম গড়াই 5 লাখেরও বেশি চারা রোপণ করে পরিবেশ দূষণমুক্ত করতে অবদান রেখেছেন। তাকে সম্মানিত করা হয়েছে যাতে অন্যান্য মানুষ এবং সমাজকর্মীরাও দূষণমুক্ত উদ্যোগে এগিয়ে যায়।
আপনারা জানেন যে রাইজিং আসানসোলের তরফ থেকে প্রত্যেক বছরই একজন গুণী ব্যক্তিকে শিল্পাঞ্চল রত্ন পুরস্কার দেওয়া হয়। এবছর আমরা বেছে নিয়েছি রাধেশ্যাম বাবুকে। তিনি আমাদেরই অভিভাবক সম এবং তিনি প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য, সবুজায়নের জন্য পশ্চিম বর্ধমান জেলায় এবং আসানসোল শিল্পাঞ্চলে 5 লক্ষর বেশি গাছ লাগিয়েছেন এবং এটা একটা বিভিন্ন ধরনের গাছ।
বিভিন্ন ধরনের গাছ, নিম আছে।
আমরা বিশ্বাস রাখি যে এই ধরনের ব্যক্তির এই ধরনের কাজ আরও বেশি জনসমক্ষে আসা উচিত এবং এটা জনসমক্ষে এলে আরও বেশি স্বেচ্ছাসেবী সংগঠন, সরকারি তন্ত্রে যারা আছেন তারাও এগিয়ে আসবেন এবং এই ধরনের ব্যক্তিকে যে সাপোর্ট দেওয়া যায় যাতে এই কাজটা, এটা তো যেটা করেছেন উনি ব্যক্তিগত উদ্যোগে করেছেন, কিন্তু সেখানে যদি কোনো সরকারি সাপোর্ট থাকে তাহলে আরও ভালোভাবে তিনি এই কাজটি করতে পারবেন। আমরা আজকে যখন ওনাকে একদিকে শিল্পাঞ্চল রত্ন পুরস্কার দিচ্ছি, তখন এখানকার জেলা যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, এখানকার ডিএম আছেন, তাদের কাছে দাবি করছি যে সরকারিভাবে কি করে ওনাকে সাহায্য করা যায় যাতে এই কাজটা উনি আরও বেটার বেটার করতে পারেন। এই দাবি আমরা এখানকার জেলা প্রশাসনের কাছে রাখছি।
জামুরিয়া থেকে গুরমিত সিংয়ের রিপোর্ট, 99 নিউজ বাংলা।